কারণ যখন আপনি প্রচুর জ্ঞানী হয়ে যান, আপনি অহংকারী হয়ে ওঠেন। গাছে যত বেশি ফল হবে সেই গাছ তত বেশি ঝুঁকে যাবে।
জি, সুন্দর কথা। আলো ততটুকুই দরকার যতটুকু আমাকে পথ দেখায়, ততটা না যেটা আমাকে বিভ্রান্ত করে দেয়।
এত পড়ার পরও আল্লাহকে পেলাম না, তাহলে আল্লাহ কোথায়?
হ্যাঁ, জ্ঞান প্রচণ্ড দামি একটা জিনিস, আবার প্রচণ্ড ভয়ঙ্কর একটা জিনিস হতে পারে। একই জ্ঞান ইউজ করে অনেক সময় অনেক সুন্দর কিছু সৃষ্টি হয়, অনেক কিছু আবার ধ্বংস হয়ে যায়। তার মানে জ্ঞান আর প্রজ্ঞা, এটার ভিতরে কিন্তু একটা ব্যাপার থাকে। আপনার কাছে আসলে জানতে চাচ্ছি যে মানুষের কতটুকু জ্ঞান থাকা উচিত বা কতটুকু জ্ঞান মানুষ আসলে নিতে পারে, বা এর বাইরে যদি জ্ঞান বেড়ে যায় সেই জ্ঞানের ক্ষতি হতে পারে, এই বিষয়টা যদি একটু আমাদের সাথে আলোচনা করতেন।
গভীর প্রশ্ন,
আপনাকে আমি প্রশ্ন করার জন্য গভীর প্রশ্নই নিয়ে আসি, কারণ সুন্দর উত্তরটা আপনার কাছে পাই আমি।
গভীর প্রশ্ন। ওকে, আল্লাহ সুন্দরভাবে একটা উপস্থাপন করার তৌফিক দান করুক আমাদেরকে। আসলে যেটা আমি আমার এই ধরনের টপিক আমরা আগেও বলেছি, এই ধরনের টপিক আমরা যখন কথা বলি, এই টপিকগুলো না আমরা আসলে আগে স্ক্রিপ্টেড কপি এগুলোর টপিক হয় না কখনোই। এই টপিকগুলোর মূল শর্ত হচ্ছে আবেগ তৈরি করা, ফিল তৈরি করে সেটাকে এক্সপোজ করা।
এগুলো অনেক সময় আমাদের শুরুতে বোঝাই যাচ্ছে না আমরা কোথায় যাব, কিন্তু একটা জায়গায় এসে আমরা থামতেই পারি না।
এক্স্যাক্টলি।
আল্লাহ নিয়ে যায় একটা গন্তব্যে আমাদের।
ওকে, আসলে যেটা আমরা আমাদের অভিজ্ঞতা থেকে বুঝি, আমাদের ছোট জ্ঞান থেকে বুঝি, জ্ঞান আসলেই তো আলো, কিন্তু যতটুকু আলো আপনাকে পথ চলতে সাহায্য করে, অত আলো না যে আলো আপনাকে পুড়িয়ে দেয়।
জি, যেমন
কারণ যখন আপনি প্রচুর জ্ঞানী হয়ে যান, আপনি অহংকারী হয়ে ওঠেন।
রাইট, এটা হয়।
প্রচুর জ্ঞান, আপনি যখন নিশ্চিত হয়ে যান যে আপনি অন্য সবার চেয়ে আলাদা, আপনি সবার চেয়ে অনেক বেশি জ্ঞান রাখেন,
আমি নিজেই জেনে গেছি আমি মহাজ্ঞানী, ফিলটা চলে আসে।
ওকে, তখন আপনি ওই জ্ঞানকে বাস্তব জীবনের সাথে না মিলিয়ে, প্রজ্ঞাকে আপনি অ্যাপ্লাই না করে শুধু থিওরিকে আপনি অ্যাপ্লাই করেন।
রাইট,
ওকে, আর ঠিক তখনই আপনি পুড়ে যান, মানে আপনি ওই জ্ঞান আপনাকে জ্বালিয়ে দেয় একদম। কিন্তু আপনাকে শুরুতে কিন্তু ঠিকই আলো দিয়েছিল, অনেক দূর নিয়ে এসছে, এখন তার প্রখরতা, মানে তার অনেক বেশি তীব্রতা আপনাকে পুড়িয়ে দেবে। তো জন্য কি, যত বেশি জ্ঞানী হবে, যে বলা হয় যে গাছে যত বেশি ফল হবে সেই গাছ তত বেশি ঝুঁকে যাবে, ঝুঁকে যাবে, আমাকে বিনয়ী হয়ে যাবে।
জি, সুন্দর কথা।
ইসলাম যেভাবে বলে, জ্ঞানের প্রথম ধাপ মানুষকে অহংকারী করে দিবে, দ্বিতীয় ধাপ মানুষকে কি করবে, বিনয়ী করে তুলবে, আর লাস্ট ধাপে মানুষ আফসোস করবে।
জি, বিনয় করবে।
কারণ কেন আফসোস করবে? তখন তার জ্ঞান তার বাস্তব জীবনের সাথে মেলাতে গিয়ে ওকে সে অবাক হবে, ইস, এত জ্ঞান থাকার পরও আমি সঠিক সত্যটা ধারণ করতে পারছি না। এখানে একটা এক্সাম্পল এভাবে দিই, আপনি দেখবেন আমরা যখন জ্ঞানের প্রথম ধাপে প্রথম প্রশ্ন করি আল্লাহকে, আল্লাহকে না? একদম ইসলামের প্রথম দিকেই দেখবেন যারা অনেক বেশি জ্ঞান অর্জন করে, তখন আমার ক্রিয়েটর আল্লাহ, তা আল্লাহ ক্রিয়েটর কে?
জি,
অনেক সুন্দর প্রশ্ন কিন্তু আসলে। কিন্তু এই যে যেই প্রশ্নটা, এই জ্ঞানের প্রশ্নটা আপনাকে কোথায় নিয়ে যাবে জানেন? প্রচণ্ড পড়তে সাহায্য করবে আপনাকে। আপনি যখন প্রচণ্ড পড়তে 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 শেষ করবেন, দুনিয়ার কোনো বই থেকে আর আল্লাহকে খুঁজে পাবেন না আপনি আর। তখন আপনি এটা সত্য নিশ্চিত হয়ে যাবেন, দেমাগ বেড়ে যাবে যে আমি এত পড়ার পরও আল্লাহকে পেলাম না, তাহলে আল্লাহ কোথায়? তো আল্লাহ বলছেন যেখানে তোমাদের জ্ঞানের শেষ, সেখানে আমার কুদরতি জ্ঞানের শুরু।
শুরু।
তার মানে তুমি যখন শেষ করবা আর আমার জ্ঞান যখন শুরু হবে, তার মাঝেই হচ্ছে মাথা নত করা একটা জায়গা, বিনয়ের জায়গা, যে না আমি তোমাকে খুঁজে পাচ্ছি না, তুমি কোথায়, আমাকে একটু সাহায্য করবে তোমাকে পেতে। তার মানে কি, আমার সকল জ্ঞান তাকে কিন্তু পেতে দিল না। সকল জ্ঞান শেষে আমাকে নিশ্চিত করলো যে আমার সকল জ্ঞান তোমাকে পাওয়ার জন্য যোগ্য না, যদি না তুমি তোমার মহিমা থেকে আমাকে একটু এগিয়ে নিয়ে না যাও, তা তোমাকে আর পাচ্ছি না। তার মানে কি হচ্ছে, প্রচণ্ড জ্ঞান, আমি কনফার্ম এই জ্ঞানের পরে আর কিছু নাই, আমি অহংকারী। প্রচণ্ড জ্ঞানী হওয়ার পরও যখন দেখলাম পাচ্ছি না সত্যকে, তখন বিনয় হয়ে যা, মাথা নত করে ফেলো, ইয়া আল্লাহ পাচ্ছি না তোমাকে, সাহায্য করো। তার মানে কি হচ্ছে, যত বেশি জ্ঞান বাড়ছে অহংকারী হওয়ার সুযোগ বাড়ছে। কিন্তু আপনি যদি সত্যিকার অর্থেই সারেন্ডার করে ফেলেন, তখন ইমিডিয়েটলি আপনি কি করছেন, প্রজ্ঞাবান হয়ে যাচ্ছেন।
আর যখন ওই অহংকারের পর ওই বিনয়টা আমি আর না আনতে পারছি, ওই অহংকারটা আমার থেকে যাচ্ছে, হারিয়ে যাচ্ছি আমরা।
হারিয়ে যাচ্ছি আমরা, হারিয়ে যাচ্ছি, একদম হারিয়ে যাবো, পুরে ছারখার হয়ে যাব।
তাহলে আপনার কথার অর্থটা তাহলে এখন বুঝতে পারছি যে যেটা বলেছিলেন যে আলো ততটুকুই দরকার যতটুকু আমাকে পথ দেখায়, ততটা না যেটা আমাকে বিভ্রান্ত করে দেয়।
এক্স্যাক্টলি, চমৎকার বলেছেন।
তা আমরা অনেক সময় শুধু জ্ঞান অর্জনই করতে থাকি এবং এরপর এই জ্ঞানটা কিভাবে বিলাবো, কিন্তু নিজে অনুধাবন করবো যে জ্ঞানটা, সেটা করতে যখন না পারি তখন আসলে আমাদের এই সিচুয়েশনটা তৈরি হয়।
দেখেন আরেকটা জিনিস বলি, আল্লাহ বলছেন কোরআনে যখন তুমি আমার সৃষ্টি জগতের বর্ণনা দেখো, তখন কোরআনটাকে বন্ধ করে ওই সৃষ্টিটা দেখে নাও। লাইক আমি কোরআনে বলেছি পাখি কিভাবে উড়ে আকাশে দেখো তুমি, এ তো জ্ঞান নিলাম, আমি এখন বাস্তবে পাখিকে দেখি নাই, রিলেট করবো কিভাবে?
জি, পড়লাম, একটু বন্ধ রাখলাম, তাকালাম আমি পাখির দিকে,
তাকালাম, দেখলাম, ফিল করলাম, মাথা নত করলাম। তার মানে কি রিলেশনটা তৈরি করতে, রিয়েলাইজ করতে হবে, তাহলে জ্ঞানটা আলো হবে, ওই আলো, পরিমিত আলো, যে আলোটা সারা জীবন পথ দেখাবে।
মানে পড়ার সাথে সাথে ওটা রিয়েলাইজেশনে নিয়ে আসা, রিয়েলাইজটা
আর শুধু পড়তে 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 শেষ করলাম, বাস্তব জীবনে কোনো রিলেট করতে পারলাম না, অহংকারী হয়ে যাব,
অনেকটা ওই যে মুখস্থ পড়ার মতো, পুরো কোরআন শরীফ খতম দিয়ে ফেললাম কিন্তু অর্থটাই জানলাম না, তো ধারণ করতে তো পারলাম না।
পারলাম না।
Thank you ভাইয়া, চমৎকার দামি একটা কথা বলেছেন জ্ঞান নিয়ে। আসলে আল্লাহ আপনাকে এরকম কিছু বলার তৌফিক দিন, আল্লাহ আপনাকে এরকম জ্ঞান আরো দিন, যাতে আপনার জ্ঞান নিয়ে আসলে আরো কিছু মানুষ আমরা চিন্তা করার একটা সূত্র খুঁজে পাই।
আল্লাহ কবুল করুন। এখানে একটা কথা বলতে হবে জানেন, কোনো কথা আমরা বলি না আসলে, সব কথাই না সৃষ্টিকর্তার পক্ষ থেকে আসে। কেউ যদি মনে করি যে কথা আমি বলছি, নাউজুবিল্লাহ, কথা আমি বলি না। আমি যত ভালো কথা বলি, একটা কথা আমার না, এই কথাগুলো আল্লাহ বলেন। দেখেন আমি এই কথাগুলো বলছি, আপনি প্রসেসর কোনটা? ব্রেইন। কিভাবে রিলেট করছে, কে করছে? ব্রেইন। আর ব্রেইন কার হুকুমে চলছে? আল্লাহর হুকুমে চলছে। তো জন্য আমরা যারা কথা বলি, যারা অনেকে আমাদের, আমরা তো ছোট মানুষ এখনো, যারা অনেক বড় বড় বক্তা, তাদেরকে মাথায় রাখা দরকার এই যে সুন্দর করে কথা বলার যোগ্যতা, এটা আমার না। এই সুন্দর সুন্দর কথা, এগুলো আমার না। কথা সবসময় প্রকৃতি ভাসতে থাকে। আজকে আমার মুখ দিয়ে, কালকে আপনার মুখ দিয়ে, পরশু আরেকজনের মুখ দিয়ে, আল্লাহ ঠিকই বলিয়ে নিবেন। ওকে, আমি যেন মনে না করি এটা আমিই বলেছি, এ কথাটা আমারই ছিল না, এটা আমারই কখনো ছিল না এ কথা। আল্লাহ এই কথা বোঝা তৌফিক দান করুক, আমাকে তৌফিক দান করুক, আমি তো অহংকারী হওয়া থেকে আল্লাহ আমাকে হেফাজত করেন ইনশাআল্লাহ।
আমিন। আমাদের সবাইকে আল্লাহ এই তৌফিক দান করুন।
আমিন।
আমিন।